নিশীথের আকাশে জ্বলে উঠেছে যে তারার দীপ্তি, সে কি নিভে যেতে পারে? না, সে অমর। সেই তারা আজ ভাসছে বাংলার আকাশে। রক্তে রাঙা হয়ে উঠেছে ধানের ক্ষেত আমাদের ভাই বোনের রক্তে। তাদের বুক চিরে বারুদ ফুটেছে, কিন্তু নত হয়নি মাথা, পিছপা হয়নি হৃদয়। তারা জেগেছিল সৃষ্টির সুরে, মানবতার মুক্তির নেশায়। তারা শুধু আমাদের জন্য নয়, তারা জাগিয়েছে ইতিহাস। তাদের রক্তে লেখা হয়েছে বাংলার নব অধ্যায়, বৈষম্যের শিকল ভেঙে স্বাধীনতার মশাল হাতে নিয়ে। তাদের মৃত্যু নয়, এটা বিজয়ের সূচনা। তাদের স্মৃতি রবে আমাদের মাঝে, যতদিন থাকবে এই মাটি, তাদের ত্যাগ হবে অমর। এই সংগ্রাম, এই বিদ্রোহ, এই সংগ্রাম, এই বিদ্রোহ, এটাই আমাদের ইতিহাসের নতুন নাম। আমাদের প্রতিটি রক্তবিন্দু হবে অধিকার প্রতিষ্ঠার শপথ। তারা চলে গেছে, কিন্তু রেখে গেছে একটি উত্তরাধিকার, যা আমরা বহন করব হৃদয়ের গভীরে। তাদের এই ত্যাগ বৃথা যায়নি, এটা প্রমাণিত হবে প্রতিটি বিজয়ের সূর্যোদয়ে।